নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা আঠেরোই জুলাই ঢোকার কথা ছিল। অনুমান করা হচ্ছিল যে প্রধানমন্ত্রী বিহারে যে সম্মেলন করবেন, জনসভা সম্মেলন, সেখান থেকে তিনি কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবেন। কিন্তু অবশেষে সেই তারিখ পার হওয়ার পরেও কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু অ্যাকাউন্টে পাচ্ছে না বা পাবে না। তো কত তারিখে আপনারা পিএম কিষাণের টাকা পাবেন, কি বলেছেন প্রধানমন্ত্রী সেই জনসভায়, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং এক্স্যাক্টলি ডেট আপনারা জানতে পারবেন যে পিএম কিষাণের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা দেখুন, অনুমান করা হচ্ছিল যে আঠেরোই জুলাই যে প্রধানমন্ত্রী যে জনসভা করবেন বিহারে, সেখান থেকে তিনি পিএম কিষাণের যে কুড়িতম কিস্তির টাকা প্রতিবারের মতোই সেখান থেকেই রিলিজ করবেন। আপনারা হয়তো বিভিন্ন নিউজ চ্যানেলে ভিডিও দেখেছেন যে আঠেরোই জুলাই পিএম কিষাণের টাকা দেওয়া হবে, তাই আপনারা হয়তো সবাই অধীর আগ্রহ হয়েছিলেন যে পিএম কিষাণের টাকা আপনারা আঠেরোই জুলাই পাবেন, কিন্তু সেই ডেটেও অবশেষে পিএম কিষাণের টাকা দেওয়া হলো না। বন্ধুরা, এর আগে যে পিএম কিষাণের ইনস্টলমেন্টগুলি রিলিজ হয়েছে, তো কোনোবারেই কিন্তু এরকম সমস্যা হয়নি, প্রত্যেকবারেই কিন্তু সঠিক সঠিক সময়ে বা ডেটের মধ্যে পিএম কিষাণের ইনস্টলমেন্টগুলি রিলিজ করে দেওয়া হয়েছিল। কিন্তু কুড়িতম কিস্তির টাকা রিলিজ হতে সব থেকে দেরি হচ্ছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী জানান যে যখনই পিএম কিষাণের কোনো ইনস্টলমেন্ট বা কিস্তির টাকা রিলিজ করা হবে, আপনাদের অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে। অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, তারপরে অফিসিয়াল যে টুইটার আছে, সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে স্পষ্ট যে কবে আপনারা পিএম কিষাণের কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন। ঠিক আছে, তো প্রধানমন্ত্রী সেটাই জানিয়েছেন যে বিভিন্ন নিউজ চ্যানেল বা ভিডিওতে আপনাদেরকে বিশ্বাস করলে কিন্তু হবে না যে এই তারিখে আপনারা টাকা পাবেন, ওই তারিখে টাকা পাবেন। তো সেটাই বলেছেন প্রধানমন্ত্রী, যখনই আপনাদেরকে টাকা দেওয়া হবে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি পিএম কিষাণের যে official website P M Kisan dot gov dot in সেটা ওপেন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এর আগের যে উনিশতম কিস্তির টাকা রিলিজ করা হয়েছিল সেই কিন্তু ডেট এখানে দেওয়া আছে, চব্বিশে ফেব্রুয়ারি রিলিজ করা হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। ঠিক একইভাবে যখনই কুড়িতম কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হবে বা ডেট বেছে নেওয়া হবে, তো সেই ডেট কিন্তু এই ওয়েবসাইটে আপনারা পাবেন যে এই তারিখে আপনারা কুড়িতম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন। তো সেই ডেট কিন্তু এখানে লেখা থাকবে। ঠিক আছে, অথবা পিএম কিষানের যে অফিসিয়াল টুইটার সেখানেও কিন্তু টুইট করা হবে। তো দেখতে পাচ্ছেন পিএম কিষানের অফিসিয়াল টুইটার এখানে কি আছে লেখা, This is the official Twitter account of P M Kisan scheme, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmers Welfare, G O I, P M Kisan dot gov dot in. নিচে এখানে একটি পোস্ট প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, किसान भाइयों और बहनों, पीएम किसान के नाम पर सोशल मीडिया पर फैल रही झूठी सूचनाओं से सावधान रहे। তো বন্ধুরা, এখানে বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন ধরনের খবর আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই মিথ্যা খবর থেকে আপনাদেরকে কিন্তু সবসময় সাবধান থাকতে বলা হয়েছে। এখানে আরও নিচে বলা হয়েছে, सिर्फ P M Kisan dot gov dot in और পিএম কিষান অফিসিয়াল পর হি ভরসা করে। তো যেটা আপনাদেরকে প্রথমে আমি বলেছি যে যখনই পিএম কিষানের টাকা দেওয়ার ঘোষণা করা হবে বা ডেট এক্স্যাক্টলি ডেট বেছে নেওয়া হবে, তো সেই ডেট কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা টুইটারে পাবেন, যেটা আপনাদেরকে আমি প্রথমেই বলেছি। তাই বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে আসল তথ্যটা কী বা আসল খবরটা কী। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে এই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখনও পর্যন্ত যদি আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। কারণ বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা যখনই ডেট দেওয়া হবে বা রিলিজ করা হবে সেই ডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলটিতে ভিডিও পাবলিশ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে ভিডিওটাকে অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন।